নিউ ইয়র্কে তীব্র শীতের কারণে হাডসন নদী আংশিকভাবে জমে গেছে। এটি বিরল একটি দৃশ্য। নদীর কিছু অংশে জমে যাওয়া বরফের বিশাল টুকরা দেখা যাচ্ছে। বিভিন্ন আকৃতির খণ্ড খণ্ড বরফগুলো চমকপ্রদ নকশা তৈরি করেছে। গত চব্বিশ জানুয়ারি শুক্রবার সোগার্টিজ লাইট হাউসের চারপাশের এলাকায় বরফে জমা হাডসন নদীর অসাধারণ দৃশ্য ধারণ করেছে একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা। নিউ ইয়র্কে তাপমাত্রা এখন প্রায় মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। গত তেরো বছরের মধ্যে এই শহরের সবচেয়ে শীতল জানুয়ারি পার করছেন এখানকার বাসিন্দারা। জাতীয় আবহাওয়া পরিষেবা পূর্বাঞ্চলীয় যুক্তরাষ্ট্রে শীতের তীব্রতা সম্পর্কে সতর্কতা জারি করেছে এবং বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ এই ঠান্ডা পরিস্থিতি অব্যাহত থাকবে। পাঁচশো সাত কিলোমিটার দীর্ঘ হাডসন নদী প্রায় একষট্টি দশমিক চার বিলিয়ন টন পানি ধারণ করে, যা এলাকার জন্য একটি গুরুত্বপূর্ণ জলপথ হিসেবে কাজ করে। বর্তমানে নদীটি যে অস্বাভাবিক বরফে ঢাকা পড়েছে তা গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বিরল একটি প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখা হচ্ছে। Desk report, First News Bangla.